এই শোন, তোকে তিনজন রে আমি ঘর থেকে এখানে কেন ডাইকা আনছি জানস?
কেন?
কথা হইল গিয়া, আমি একটা ভালো ছেলে পাইছি, খুব ভালো, ভালো বংশ, শিক্ষিত, মার্জিত, ভদ্র এবং খুব ধনাঢ্য ব্যক্তি পোলা, বুঝতে পারছো?
আব্বা, মোর লাগি পোলা লাইছেন, পোলা পোলা।
এই যে, তোর বড় বোনকে থুইয়া তোরে আমি বিয়া দেবো? হ্যাঁ, আগে তোর বড় বোনের বিয়ে হইব, তারপর তোকে বিয়ে হইব। শোন আমি কি কই, মন দিয়ে শুনবি। বরপক্ষ আইসা যখন তোকে কিছু জিজ্ঞাসা করব, তোরা কিন্তু কোনো কথা কইতে পারবি না, কারণ তোরা তিনজনই হলি তোতলা। কথাটা বুঝতে পারছস?
তোরা কোনো কথা কবি না, আমার বিয়া ভেঙে যাইব গা।
তোর বিয়ে হইলে তো আমার বিয়ে হইব।
হ্যাঁ, এই জন্য আমরা সবাই হুপ থাকবো।
হ্যাঁ, চুপ চুপ, একদম চুপ, কোনো কথা কইতে পারবি না। যা কিছু জিজ্ঞাসা করব তোরা কোনো টু শব্দ করবি না, যা কর আমি কমু, ঠিক আছে? যাতে করে পোলার সামনে ধরা না পড়ে যে তোরা তিনজন তোতলা। কথাটা বুঝতে পারছস? মনে থাকবে তো?
হয়।
আমি আরে হুপ থাকবো।
একদম চুপ, হ্যাঁ, চুপ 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 চুপ।
রাখেন।
কি দরকার ছিল ভাই সাহেব?
সামান্য।
বুঝতে পেরেছি, মাশাআল্লাহ। তো ভাই সাহেব, আপনি ভালো আছেন?
জি
আব্বা
ইয়ে মানে জামাই কি এইটা?
আপনারা ভালো আছেন? জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, ছেলে তো দেখতে খুবই সুন্দর। জি জি। তো ভাই আপনার যদি কিছু বলার থাকে বা।
না, বলার কিছু নাই। কি সুন্দর মাশাআল্লাহ, চুলগুলো কত বড় বড়।
আমি শুনেন শুনেছেন তাহলে আমি লম্বা হয়ে জায়গা।
হুপ। আব্বাই না হইছে আঙ্গুরে হুপ থাকতে হুপ থাক হুপ।
তোরা আমার বিয়া ভেঙে দিবি।
ও
অসুবিধা নাই। মাইয়া আমার ভাল লাগছে, হতলা মাইয়া আমার পছন্দ হয়েছে, ভাল লাগছে।
আমারও ভাল লাগছে।
আরে এ দেখি একেবারে তোতলা পরিবার।
হতলা না।